অত্যাচার করা হয়েছে আমাদের নেতা কর্মীদেরকে এমনকি সিনিয়র তারা একজন আরেকজনকে সাহায্য করার চেষ্টা করেছেন প্রচন্ড নির্যাতনের পরে যখন ধাক্কা দিয়ে তাদেরকে সেই সেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আরেকজন তার সেবা করার চেষ্টা করেছেন শুশ্রূষা করার চেষ্টা করেছেন দেশাহত করবি না সহযোদ্ধা এই কথা হইজন্য বলছি আমাদের কোরো না কিন্তু শরীর কোরো মুছিলে দেন নাই আমি এই যেতেই এত করে কথাটা বললাম আজকে টেলিভিশনে আজকে পত্রপত্রিকায় বারবার করে সেই ডিবি অফিসের ছবি দেখা হয়। আমাদের জনতা শ্রদ্ধা করবি না যাদের আর নখ তুলে দেওয়া হয়েছিল হাত ভেঙে দেওয়া হয়েছিল ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল এমনকি আমাদের সিনিয়র লিডার টুকু সাহেবকে পর্যন্ত আমাদের সাংবাদিক বাইরা তো তাদের ছবি চাবে না আমি অনুরোধ করব প্লিজ কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সেই অবদানকে স্বীকার করবেন আমরা আজকে এই দিনটি এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মুন্নাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাইয়ের আন্দোলনে যুব কয়জন শহীদ হয়েছে সে বলল উনআশিটা ছাত্র দলের তার কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন গোটা বাংলাদেশ সেদিন নেমে এসেছিল শুধুমাত্র কোন এক কয়েকটি দল কয়েকটি ছেলে ছাত্র নয় সেই 5 বছর শিশু থেকে শুরু করে 90 বছর বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাটিস হাতি আই রাস্তায় নেমে लास्ट টাইম এসে ছিল বন্ধুগণ এবারে তারি প্রমাণ আমরা দেখতে পাই যার যে একজনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার শুধু দেখতে পায় না তার দুই চোখ চলে গেছে এই রকম প্রায় হাজার ছাত্র জনতা শ্রমিক যারা নির্দেশে সেদিন পুলিশের কুড়িতে নিহত হয়েছে শহীদ হয়েছে হারিয়েছে জোক হারিয়েছে অন্ধ হয়েছে এই যে এত ত্যাগ অন্ধ হলো পঙ্গু হলো তারা এক কাইতো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ছাত্রীকে বিদায় করে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ সদস্য দিকে থেকে লক্ষ টাকা আদায় করছিল এই কি পরিণতি যেকে আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল এত তাড়াতাড়ি যদি ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ কি প্রিয় সহকর্মী যোদ্ধা এই কথাগুলো এই জন্য বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে তরুণ যুবক যারা বদলে দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন নির্মাণ করতে হবে এবং তাদেরকে ভবিষ্যতের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হবে ন্যায্যতার ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা এ কথা জোর করায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই সুদূরে দিনরাত চব্বিশ ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে নামিয়ে এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায় আমাদের নেত্রী সত্যি বেগম খালেদা জিয়া তাকে কারাগারে পাঠানো হয়েছে মিথ্যা মামলা দিয়ে ছয় বছর আগে থেকে তিনি কারাগারে ছিলেন সেই পরিত্যক্ত কারাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় টয়লেট প্যাসেজের একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না আমাদের সাংবাদিক ভাইরা তো বেগম খেলা জিয়ার এই বিষয়গুলো নিয়ে তার প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করব দয়া করে এই মহিয়সী মহিলা যিনি বাংলাদেশে গ্রন্থ প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বলুন বন্ধুগণ আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে যা বাংলাদেশকে আরো পেছনে চিনে থেকে সত্যি থেকে সুযোগ তৈরি করে দিতে পারে আবার নতুন উপরে বাংলাদেশের উপরে যে ব্যবস্থা আমি কথাগুলো এই জন্য আজকে বলছি এখানে যারা আছে সব আমাদের সামনের আমাদের ভবিষ্যৎ পাবলিক জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে ফল বিক্রি করছেন অথবা আমার ভাই ওই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা আমার ভাই যিনি সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনারা কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমরা তো আসিনাকে তাড়ালাম এই যে গ্রাফিতি করছি ছবি আঁকবো ছবি লিখবো বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হলো জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থে এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে আমার এই ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে বন্ধুত্ব এই কথাগুলো বলছি এই জন্য যে আজকে এই কথা বলার প্রয়োজন এসে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে প্রসার করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যা আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন আমরা দেখতে কিছু না কেন এক বছর হয়ে গেল হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার বিবিসির অডিওতে দেখাচ্ছে নির্দেশ দিয়েছে গুলি করো লেডিউ করো এইগুলো কেন এখন পর্যন্ত সেটা আসেনি প্লিজ এই বিষয়গুলোকে আপনারা সাংবাদিক বাইরে দয়া করে আপনারা একটু পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি নিয়েছেন আপনাদের সাংবাদিক বাইরে অনেকেই শহীদ হয়েছে আপনার সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের পাশে আপনারা দাঁড়িয়েছেন লড়াই করেছেন এই বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার সেই ইতিহাস সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেয়ারের মধ্যে সে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে যে কথাটা কিছুক্ষণ আগে নয়ন বলছিল না এটা কি কথা বলছিরে যেটা নাকি আমরা বুঝিনা ফুলম পেটা দিতে অনেকে বুঝতে পারি না আসলে এইটা বহু কালের মানব সভ্যতা প্রথম থেকে মানুষ প্রতিবাদ করেছে অন্যায় আমরা সেই অন্যায় প্রতিবাদ করতে গিয়েই আজকে প্রাণ দিয়েছি প্রাণ দিয়েছি আবি যে যুবকরা আজকের থেকে জানি যে তারা কেউ বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে থাকতো এক এলাকায় গায়ে এক এলাকায় গিয়ে থাকতো আমি তো জানি যে এর মধ্যে তারা তাদের বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে শিশুকে সন্তানকে হারিয়েছে তারা দেখতে যেতে পারে নাই আমি তো জানি যে তারা চাকরি পায়নি ব্যবসা করতে করতে পারেনি এই একটা কঠিন অবস্থার মধ্যে দিয়ে তারা বেরিয়ে এসেছে সত্যি সত্যি কিন্তু মাথা নত করে নাই কোনোদিন আত্মসমর্পণ করে নাই বন্ধু আমরা সেই দল যে দলকে নিয়ে আমরা গর্ব করি কেন যে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন যুদ্ধ করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রের নিয়ে এসেছিলেন তিনি প্রথম অর্থনীতিতে তিনি সংস্কার শুরু করেছিলেন গার্মেন্ট শুরু করেছিলেন তিনি বিদেশে রোগ পাঠান শুরু করেছেন দেশের বেগম খালেদা সেই নেত্রী যিনি আমাদেরকে সংসদীয় গণতন্ত্র পাওয়া দিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তিনি নিয়ে এসেছিলেন বা আমাদের কনস্টিটিউশনে আজকে তারেক আমার সাহেব দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশে নির্বাসিত অবস্থার থেকেও দিন রাত পরিশ্রম করে আমাদেরকে এই বিপ্লব এই বিদ্রোহ এই অভ্যুত্থান ঘটাতে নেতৃত্ব দিয়েছেন আসুন আজকে আমাদের সামনে এই জুলাই আগস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে একটা নতুন বাংলাদেশ গড়বার আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই একটা স্লোগান দিয়েছেন চেয়ারম্যান সাহেব আমাদের কি সবার আগে কি দিয়েছেন স্লোগান এটা অর্থ কি এটা অর্থ যে আমরা কারোর কাছে মাথা নত করি না আমরা অন্য কোন দেশের দিকে তাকিয়ে থাকি না তাই পরিষ্কার করে বলতে চাই আজকে জানাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে দেখা যায় করার জন্য সেই চেষ্টা করে কোনো লাভ হবে না এই দেশের মানুষ লড়াই করেছে লড়াই করতে জানে লড়াই করে সাজানোছে লড়াই করে করুন করেছে এবং দেশকে করেছে আসুন আমরা আজকে সেই আমাদের শহীদদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের যে কর্ম সেই কর্মগুলোকে সমাধান করার জন্য এগিয়ে যাই আজকে আসুন আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলবার জন্য যে বাংলাদেশে এই যুব দল ছাত্র দল বিএনপি সকলের দিকে তাকিয়ে সাধারণ মানুষ যেন বলে যে এরা ভালো মানুষ ভালো দল তাই না যদি না বলে তাহলে কি আমাদের কাজটা ঠিক হবে হবে না তাই আসুন আমরা সেই দিকে এগিয়ে যাই আমরা সেই পথে এগিয়ে সেই পথে আমরা আমাদের মানুষকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ